হ্যাপি হ্যাঁ সবাই happy birthday to you, happy birthday to you,
Happy birthday
video করিস না তো।
আর যা করছে কইছে।
happy birthday dear Jafrin আপু।
Thank you.
বেশি বেশি খা।
আলা বসেন বসেন।
এখন বসেন বসেন এখন বসেন।
বন্ধুরা সবাই
এক বন্ধুরে খাওয়াই দেন, বাম পাশে ডান পাশে দুইটা বোন।
টিস্যু কই? টিস্যু রাখেন।
মানিক ভাই, মানিক ভাই, মানিক ভাই
আরে খান না।
কি অবস্থা?
সুন্দর।
আমার মনে হচ্ছে মানি ব্যাগ পুরো নাই নাই লইতেছে তাই তো।
আরে পুরাটা খাইতেছে।
Thank you.
উজ্জ্বল ভাই কই? আমার তো এই টিস্যু দাও না ভাইয়া,
আর সবাই কাইটে দিন, কাইটে সাফ করে দিন।
খাইলে কম খাবো।
টিস্যু দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি টিস্যু।
ভাই, এ বড় ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, না
এই উজ্জ্বল ভাই আসেন। কি বলে? পরে
কেটে দিই।
আলাপ থেকে নিয়ে একটু খাওয়া।
নেক্সট পার্টি হবে এখান দিয়েই হবে, এরপরে যত পার্টি হবে এখান দিয়ে দিবে। পরের পার্টি হবে এখানে দিয়ে দিবে।
আপনারা কি জানেন আজকে আমার বার্থডে আছে? তাহলে আপনার বার্থডে কেক, তাহলে আবার কাটে।
না, আরেকটা জিনিস কেক আরেকটা কিনবে।
এই আবার একটা, আবার কাটে, না ধরেন ধরেন আবার কাটেন, ধরেন হ্যাপি বার্থডে জহির ভাই, ধরেন ধরেন।
আরেকটা।
আসসালামু আলাইকুম গাইস। হঠাৎ করেই কাজের ফাঁকে সবাই এক জায়গায় জড়ো হলাম, কারণ আজ আমাদের অফিসের একজন প্রিয় কলিগের জন্মদিন। অফিস মানেই শুধু কাজ আর ডেডলাইন না, অফিস মানেই কিছু আপন মানুষ, আর সেই মানুষগুলো মিলেই তৈরি হয় কিছু সুন্দর স্মৃতি। আজ আমাদের অফিসে ছিল ঠিক তেমনই একটি দিন। তো আজ আমরা এসেছি কিউ কেয়ার। কিউ কেয়ার হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে একটু সামনে এগোলেই সুন্দর জাঁকজমকপূর্ণ একটি রেস্টুরেন্ট। এখানে রয়েছে সব ধরনের ফাস্টফুড আইটেম, বিস্কিট থেকে শুরু করে রুটি, কেক, বার্গার, পিৎজা, নানান ধরনের বিস্কিট। তো গাইস, আজকের এই জন্মদিনটা শুধু একটি কেক কাটার অনুষ্ঠান নয়, এটা ছিল বন্ধুত্বের সহমর্মিতা আর একসাথে পথ চলার একটি সুন্দর স্মৃতি। এভাবেই হোক প্রতিটি অফিসের পরিবেশ, যেখানে কাজের পাশাপাশি থাকবে হাসি, আনন্দ আর একসাথে থাকার অনুভূতি। আপনাদের অফিসে এমন কোনো সুন্দর মুহূর্ত থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার টিমের সাথে। আর এমন আরও সুন্দর অফিসের মোমেন্ট দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ।